Ke Delow Re Lotar Gase Atoh Brow Kodu। Ke Delow Re Lotar Gase Atoh Brow Kodu। কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা? কার ইশারায় জমিন মাঝে চৈত্র মাসে ধুলা? কে দিল রে মরিচ গাছে মরিচ বড় ঝাল? কার ইশারায় ভাদ্র মাসে গাছে পাকে তাল? কে দিল রে বেগুন গাছে বেগুন মোটা মোটা? কে দিল রে ঝিনুক মাঝে মুক্তামণিহার? কার ইশারায় আখের মাঝে রস যে চমৎকার? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? সূর্যমণি কোথা হইতে পাইল এত আলো? ফুলগুলো নানান রঙে কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। আবার দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো পাকলে পরে কেমনে হয় তা লাল? আবার পশু পাখি কয় না কথা, মানুষ কথা কয়। বলো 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 মানুষ এসব কেমন করে হয়? ভাবি সবই এসব মহান প্রভুর দান। নত শিরে সেজদা করো মমিন মুসলমান। আবার ডিমগুলো একই রকম, পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে? আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না কণ্ঠের স্বর, বুড়া আঙ্গুলের টিপ।
প্রমাণ হলো আল্লাহ তাআলা একজন আছেন ঠিক। तू मुझे आसमां दिया और तू मुझे रास्ता दिया, नियामतों से भर दिया और सबसे बेहतर कर दिया। मेरे सर से पाँव तक तेरे सनअत सब दिया, मेरे सर से पाँव तक तेरे सनअत सब दिया। देखने को आँख देकर बोलने को लब दिया, देखने को आँख देकर बोलने को लब दिया। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। याद में तेरे सबको भुला दूं, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दूं, खाना दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, फिर दे ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।